হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোরিয়ান নাগা চিকেন রেসিপি। আজকের রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। আপনারা এই রেসিপিটার জন্য চিকেনটাকে ছোট অথবা বড় যে কোনো পিস করে নিতে পারেন। এখন প্রথমেই আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য চিকেনের মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ লেবুর রস, 3 চামচ আদা, রসুন আর পেঁয়াজ একসঙ্গে পেস্ট করা ছিল ওটা অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম, অল্প একটু চিকেন মশলা, স্বাদ মতো নুন, আর অ্যাড করে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো, আর সবশেষে অ্যাড করে দিচ্ছি 1 চামচ রেড চিলি সস। এখন সমস্ত উপকরণ চিকেনের সঙ্গে ভালোভাবে হাতের সাহায্যে মিক্স করে নিচ্ছি। চিকেনের সঙ্গে মশলাগুলো খুব ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, আর 2 কাপ ময়দার জন্য এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। তারপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো নুন, আর সবশেষে অ্যাড করে দিচ্ছি জিরে মরিচের গুঁড়ো। এখন এটাকে ভালোভাবে নেড়েচেড়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে চামচের সাহায্যে প্লেটের মধ্যে ভালোভাবে এইভাবে ছড়িয়ে নিলাম। এখন আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলোকে ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণের সঙ্গে খুব ভালো করে কোট করে নিচ্ছি। সেম প্রসেসে আমি সমস্ত ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলোকে ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণের মধ্যে কোট করে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে সমস্ত চিকেনের পিস কোট করে নেওয়া হয়ে গেছে। এখন চিকেনের পিসগুলোকে ফ্রাই করে নেওয়ার পালা। তার জন্য একটি কড়ার মধ্যে অ্যাড করে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এখানে আপনারা চাইলে সাদা তেলও ইউজ করতে পারেন। তেলটা অল্প একটু গরম হয়েছে। এখন আমি একে একে তেলের মধ্যে চিকেনের পিসগুলোকে ছেড়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে আছে। অল্প একটু কড়াটা নাড়া দিয়ে আমি চিকেনের পিসগুলোকে তেলের মধ্যে ডুবিয়ে দিলাম। একটা সাইড ভেজে নেওয়া হয়ে গেলে অপর সাইডটা উল্টিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আপনারা একটু সময় নিয়ে চিকেনের পিসগুলোকে ভেজে নেবেন। গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে চিকেনের পিসগুলো ভাজতে গেলে তাড়াতাড়ি উপরের লেয়ারটা পুড়ে যাবে এবং চিকেনগুলো একেবারেই সিদ্ধ হবে না। চিকেনগুলোকে খুব সুন্দর করে ব্রাউন কালার করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি বোলের মধ্যে তুলে নিলাম। সেম প্রসেসে আমি বাকি চিকেনের পিসগুলোকেও ভেজে নিচ্ছি। এই চিকেনের পিসগুলোকেও ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি তেল ঝরিয়ে।
দুটো ব্যাচে আমার সমস্ত চিকেনের পিস ভেজে নেওয়া হয়ে গেছে। এখন রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য আমি প্রথমেই একটি কড়া বসিয়ে দিয়েছি ওভেনের ওপর। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো রসুন কুচি আর অল্প একটু বাটার। এখন খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে রসুনটাকে ফ্রাই করে নিচ্ছি। রসুন কুচিটা খুব ভালো করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক বাটি টমেটো সস আর এক বাটি রেড চিলি সস। এখন সমস্ত উপকরণ একবার ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে দিয়ে সসটা একটু ফুটে উঠলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ফ্রাই করে রাখা চিকেনের পিসগুলো। এই সময়ে আপনারা কোনোভাবেই গ্যাসের ফ্লেম হাইতে দেবেন না, তাহলে সস পুড়ে যাবে। দ্রুত খুব ভালোভাবে নেড়ে চেড়ে সসের সঙ্গে চিকেনের পিসগুলো মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন উপর থেকে ছড়িয়ে দিচ্ছি চালমগজ কুচি। আমি আগে থেকে নাইফের সাহায্যে চালমগজগুলোকে ছোট ছোট টুকরো করে রেখেছিলাম। আপনারা চাইলে এখানে সাদা তিল ইউজ করতে পারেন। আজকের নাগা চিকেন রেসিপিটা সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। এখন আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আজকের এই নাগা চিকেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। আর আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে Habibar rannabati চ্যানেলটিকে like, share, subscribe and comment করতে ভুলবেন না। ফিরে আসবো আবারও নেক্সট কোনো recipe নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।